আজকে আমি তোমাদের কাছে তৈরি করে দেখাবো মুগ ডালের ভাজা পিঠা। নমস্কার বন্ধুরা, পিকুর রান্নাঘরে সবাইকে স্বাগত। খাস্তা মুচমুচে ভীষণ সুন্দর আর ভিতরটা ভীষণই নরম, এরকম একটি পিঠে কার না ভালো লাগে? আমার মতো তোমরা কারা কারা ভালোবাসো এই ভাজা পিঠে? আমি সেই দিনকে সন্ধ্যাবেলা করেছিলাম, তাই তোমাদের কাছে এই রেসিপিটি শেয়ার করলাম। তাহলে চলো সহজভাবে আমি কিভাবে এই রেসিপিটি করি করে দেখানো যাক। মুগ ডালের ভাজা পিঠা তৈরি করতে লাগবে, দেখো এখানে বন্ধুরা আমি নিয়ে নিয়েছি মাঝারি বাটির এক বাটি মুগ ডাল। আর এটা কিন্তু ছোট মুগের ডাল, যেটা সোনা মুগ ডাল বলে, তোমরা কিন্তু বড় ডালটা দিয়েও মুগের করতে পারো। এবার একটু হালকা মতো 1 থেকে 2 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেব ডালটাকে, করে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আবারও আমি দেখো ধুয়ে নিয়েছি, এর মধ্যে জল দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে সেদ্ধ করতে দেবো। আর যখন সেদ্ধ করতে দেব আমি কিন্তু 1 চামচ মতো নুন অবশ্যই এখানে দিয়ে দেবো। নুনটা দিলে তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যাবে। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে রেখে দেব 5 থেকে 6 মিনিট মতো। 5-6 মিনিট বাদে দেখো একদম জলটা কিন্তু সব টেনে গেছে আর খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুসুম গরম জল, মানে যেটা একটু হালকা গরম জল বলে সেই গরম জলটা দিয়ে আমি ভালো করে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখো বন্ধুরা, আশা করছি খুব ভালো লাগবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় এক বাটি চাল গুঁড়ো। এটা কিন্তু বাজারের কেনা চাল গুঁড়ো, তোমাদের কাছে যদি নিজেরা তৈরি করো তাহলে তো আরও ভালো। যাই হোক, তবে আমি এটা অনলাইন থেকে চাল গুঁড়োটা কিনেছিলাম, খুবই ভালো কিন্তু চাল গুঁড়োটা। এবার আমি চাল গুঁড়োটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটা সুন্দর মণ্ড তৈরি করে নিচ্ছি। দেখো একদম কিন্তু জলটা চলে গেছে। এবার ভালো করে নাড়াচাড়া করে আমি চাপা দিয়ে রেখে দিলাম, পরে একটা প্লেটে তুলে নেব। এবার একটা ফ্রাইং প্যান দিয়ে এর রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি কোরানো নারকেল। আমি কিন্তু বন্ধুরা এখানে নারকেল কোড়া আর এক বাটি সুজি দিয়ে এইটা ভেতরের যে পুরটা হয় সেটা তৈরি করব। তোমরা চাইলে শুধু সুজি বা নারকেল কোড়া যে কোনো দিয়েও করতে পারো। খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে 1 চামচ এখানে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দেবার পরও আবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। ঘিটা বন্ধুরা অবশ্যই দেবে, এই কিন্তু দিলে এর স্বাদ ভীষণ ভালো হয়। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আখের গুড়। তোমরা আখের গুড়ের জায়গা চিনি দিয়েও কিন্তু এই রেসিপিটি করতে পারো। গুড়টা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
করে নিয়ে এবার দেখো আমি ফিরে আসছি। বন্ধুরা, এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। কথা বলতে বলতে দেখো সমস্ত পুরটা কিন্তু আমি তৈরি করে ফেলেছি। দেখো এবারে আমার মেয়ে বলল, মা আমি একটুখানি ভালো করে মেখে নেব বা মুথে নেব। আমি করছিলাম এই কাজটি, তখন ও বলল, তাই জন্য আমি বললাম ঘি নে। তা দু হাতে ঘিটাকে নিয়ে খুব ভালো করে কিন্তু মেখে নিচ্ছে বা মুথে নিচ্ছে। নতুন বন্ধুদের স্বাগত। আমার চ্যানেলে এসে সাবস্ক্রাইব করে দিলে আমিও তাদের চ্যানেলে চলে যাব। কথা বলতে বলতে মাখাটা আমার হয়ে গেছে। এবার একটু করে আমি একটু মণ্ড নিয়ে আমি পিঠের আকার করে গড়ে নেব ভেতরে পুর দিয়ে। এটা তোমরা সবাই করতে জানো, তবুও আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি। প্রথমে ভালো করে গোল করে একটা মধ্যিখানে গর্ত করে এরকম বাটির আকার করে পুরটাকে দিয়ে দেব, দিয়ে পিঠের আকার করে গড়ে নেব। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, তারা এতদিন ধরে আমার সাথে থাকার জন্য। আমার ফেসবুক, ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও কিন্তু তোমরা সদস্য হয়ে যেতে পারো। কথা বলতে বলতে আমার গড়া হয়ে গেছে একটা দুটো করে। এবার আমার মেয়েও করছে, ও বললো মা আমিও করব, তাই জন্য দেখিয়ে দিচ্ছি। দেখতে থাকো বন্ধুরা। দেখো আমার কিন্তু অনেকটাই কথা বলতে বলতে গড়ে ফেললাম অনেকগুলো পিঠেই। বেশ সুন্দর দেখতেও হয়েছিল আর খেতেও খুব ভালো হয়েছিল। এবার আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি অনেকটা সাদা তেল। তোমরা চাইলে এটা কিন্তু সর্ষের তেল দিয়ে ওই রেসিপিটি করতে পারো, আর আরও ডুবো তেলে কিন্তু তোমরা করতে পারো, তবে আমি এই তেলটা দিয়েছি, এটাই আমার কাছে মনে হচ্ছে যথেষ্ট। সেই জন্য তেলটা কিন্তু যখন খুব গরম হয়ে যাবে তখন কিন্তু দেবে না, যখন অল্প গরম থাকবে তখন অবস্থায় কিন্তু দেবে, নাহলে কিন্তু ফেটে যাওয়ার একটু সম্ভাবনা থাকে। তবে আমি যে প্রসেসে দেখাচ্ছি সেই প্রসেসে যদি তোমরা করো তাহলে কিন্তু একটুও পিঠে ভাঙবেও না আর একটুও খাস্তা মচমচে হবে, একদমই ভেঙে যাবে না বা কড়ার মধ্যে আটকে যাবে না। এবারে দেখো আমি যেভাবে বললাম একদমই বেশি গরম অবস্থায় কিন্তু তেলটা দেবে না, তাহলে কিন্তু হবে কি ভেতরটা কাঁচা রয়ে যাবে আর উপরটা কিন্তু ভাজা হবে, সেই জন্য। এবারে গ্যাসের ফ্লেমটা লোটু মাঝারি করে রেখে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি।
এতক্ষণ যারা দেখছো অথচ একটিও লাইক করনি, প্লিজ একটি লাইক করে দিও। একটি লাইক আমাকে অভিভূত করে অনেকটা দূর এগিয়ে নিয়ে চলার। তোমরা অনেকে খুব ভালো ভালো কমেন্টস করছো যে আমার রেসিপিগুলি তোমাদের ভীষণ ভালো লাগে, সেটাতে আমি কিন্তু ভীষণই খুশি। আর আমার ইচ্ছে করে যেন নতুন নতুন রেসিপি তোমাদের কাছে তুলে ধরার জন্য। আমার এই সহজ সাধারণ রেসিপিগুলি দেখে অনেক অবশ্যই সবাই একটু হাই পয়েন্টস বা লাইক তোমরা করে দিও। এবারে দেখো কথা বলতে বলতে আমার কিন্তু সম্পূর্ণটা লাল করে ভাজা হয়ে গেছে। পরের ব্যাচেরগুলোও আমি ভেজে নেব। দেখো এবার আমি একটা জায়গায় তুলে সার্ভ করে তোমাদের কাছে দেখাচ্ছি। তৈরি করে ফেললাম মুগ ডালের ভাজা পিঠে, অত্যন্ত সুস্বাদু একটা রেসিপি। আমার মেয়ে একটু খেয়ে তোমাদেরকে দেখাচ্ছে যে কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।